ইসলামের সুদিন আসবে, আপনার কাছে যতই কষ্ট লাগুক না কেন কিচ্ছু যায় আসে না। আপনি যতই পশ্চিমা বিশ্বদেরকে খুশি করার জন্য আপনি বলবেন আমরা মৌলবাদী বিশ্বাস করি না, যতই আপনি পশ্চিমা বিশ্বকে খুশি করার জন্য আপনি বলবেন ইসলামের সাথে আমাদের তেমন সম্পর্ক নাই, খোদার কসম করে বলি ইসলাম থাকবে, ইসলামের বিপক্ষে যারা যাবে তারা নস্যাৎ হয়ে যাবে, ঠিক কিনা? ইচ্ছায় মানেন অনিচ্ছায় মানেন, কোরআনী বিধান মানতেই হবে। আরে যেই পরিমাণ ইসলামের গণজোয়ার তৈরি হয়েছে, যেই পরিমাণ যুবকরা ইসলামের দিকে আসছে, এটাই প্রমাণ করে এই বাংলাদেশে এক সময় যাত্রা গানের পালা হতো, এই বাংলাদেশের যুবকরা নর্তকী এনে নাচানাচি করত। আজকে তাকিয়ে দেখেন বাংলার অলিতে গলিতে ওয়াজ মাহফিল তাফসীরুল কোরআন হচ্ছে, এগুলো সব বাংলার যুবকরা আয়োজন করছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামী দিন, আগামীর এই বাংলা ইসলামের বাংলা, ঠিক কিনা মুসলমান? আগামীর এই দিন ইসলামের দিন, ঠিক কিনা?